জানো তো বন্ধুরা, আমরা যে বিয়ে খেতে গেছিলাম জামশেদপুরে আমার দিদির বাড়িতে শ্রেয়ার বিয়েতে, মানে আমার দিদির মেঝে দেওরের মেয়ের বিয়ে খেয়ে আসলাম। তো আমার দিদির ছোট মেয়ে জামশেদপুরেই থাকে। ছোট মেয়ে আমাকে আর দিদিকে শাড়ি দিয়েছে, এই যে শাড়ি ব্লাউজ, এটা হচ্ছে দিদির জন্য, ধরো। আর এটা দিয়েছে আমাকে। যদিও এগুলো ছাপার শাড়ি, ছাপার শাড়ি পরতে লাগে বলো। আর এটা দিয়েছে বাবাইকে, এই শাড়ি আর এই বাবাই শার্ট, এগুলো আমার ছোট বোনজি দিয়েছে আমাদেরকে, যে কবে আবার যাব সেই জন্য। এই যে বাবাই শার্টটা দেখো কি সুন্দর না কালারটা।
কে দিয়েছে এটা?
বাবার তো ভীষণ পছন্দ। আমার দিদির ছোট মেয়ে।
কে দিয়েছে?
আর ব্লাউজ,
তোমার দিদির ছোট মেয়ে।
ব্লাউজ দেখাচ্ছি।
সব বন্ধ
এই দেখো আমার জন্য এনেছে এই ব্লাউজটা, কত সুন্দর ডিজাইন করা। আমি তো এই প্রথম পরবো এরকম ব্লাউজ, আমি বলছি না আমি পরবো। এই দেখো, এই যে হাতা এরকম বোতাম, এটা এনেছে আমার জন্য। আর দিদির হচ্ছে এই যে, দিদির এই যে এই ব্লাউজটা সবসময় পরার জন্যই দিয়েছে দিদিকে।
হ্যাঁ, এগুলো সবসময় পরার জন্য, রাইখে দিয়ে কোনো লাভ নেই।
ধরো। আর একটা শাড়ি, সেটা হচ্ছে শ্রেয়ার মা, মানে যার মেয়ে বিয়ে হয়েছে সেই তার মা, তাদের মানে বাড়ির পক্ষ থেকেও আমাদের দুজনকে না, আমার দিদির সব মেয়েকে দিয়েছে। এটা দিয়েছে আমাকে, এই যে এই শাড়িটা, এই যে বাটিক প্রিন্টের মধ্যে, হ্যাঁ।
বৌদিরে দেয় নাই?
আর দিদিকে দিয়েছে হচ্ছে এই শাড়িটা, এই যে দাও দিদি ধরো, এই যে আমাদের দুজনকে এই গিফট দিয়েছে। দেখো গিফট যেমনই থাক সেটা মানে খুবই আনন্দের, দেখো এই যে এই শাড়িটা হচ্ছে আমি চয়েস করেছি, অনেকগুলো শাড়ি এনেছে, 5-6টা, সবাই চয়েস করে নাও।
হ্যাঁ, ওটা আনন্দ।
আমি এই শাড়িটা নিয়েছি, আমার পাখি যে বোনজি, ও এই ধরনেরই বটল গ্রিন, লাল পাড়। আর এই যে আমাকে এই শাড়িটা দিয়েছে, এই যে হলুদের মধ্যে এই যে এরকম পাড়, আর এই ব্লাউজটা, এই যে পিঠে হচ্ছে এরকম কাজ, হাতায় এরকম। আর বাবাইকে এই শার্টটা, বাবাই সাইজটা বলে দিয়েছে। এই যে বাবাই শার্টটা ভীষণ সুন্দর হয়েছে, বাবাইয়ের খুব পছন্দ হয়েছে। দিদি পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ।
মনটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে
গিফট পাই না, এই পাইলাম বছরকে, মানে লাইফে।
লাইফে বলছে দিদি, হ্যাঁ বিয়ে বাড়িতে আমরা
হ্যাঁ, বিয়ে বাড়ির গিফট এই প্রথম। আমি এত বিয়ে বাড়ি গেছি আর এই পাইলাম।
ভালোই লাগে গিফট পেতে, কার না ভালো লাগে বলো গিফট পাওয়া। আর দিদি গেছে প্রথম, আমার দিদির বাড়িতে এই প্রথম, তাই ভাবলাম আবার কবে যায়, আর হয়তো যাওয়া হবে কিনা জানি না, কারণ সেই জন্যই বলছি যে চলো নিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম। দিদি খুব আনন্দ করেছে, আমরা সবাই খুব আনন্দ করেছি।